ঠিক আছে,
আমরা আমরা এখন মাছ দেখতেছি, আব্দুর রহমান মাছ দেখতেছে লাইভ ফিস অ্যাকুরিয়াম থেকে। অনেক সুন্দর সুন্দর মাছ, মাছগুলো অনেক সুন্দর সাদা। খাদ্য প্রণালী সবকিছু দেওয়া রয়েছে এখানে। আপনারা যারা কক্সবাজার আসবেন, কক্সবাজার আসলে দেখতে পাবেন। তিনতলা না চারতলা পুরোটাই। এই মাছটা অনেক সুন্দর, হলুদ কালারের। তাদেরকে অক্সিজেন দেওয়া হচ্ছে। এটা সাদা
অক্টোপাস মানুষ ইদানিং খাই,
মানুষের মতো যায়,
মানুষ খায় তো এটা।
মানুষ আর খাইতে বাকি রাখবে কি? মোবাইল সময় দায়িত্বে হারিয়ে গেলে কেউ দায় নিবে না। এ ঘুমায় আছে, ঘুমিয়ে আছে, ভালো আছে। এখানে একটা পুঁটি মাছ রেখে দিছে, এর কাজটা ঠিক করে নাই, সরল পুঁটি মনে হচ্ছে আমার কাছে, কিন্তু এটা অন্য কোনো নাম আছে বৈজ্ঞানিক। ও, এই জায়গাটা অনেক সুন্দর, ও, জায়গাটা অনেক সুন্দর তো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
বসে গেল, উঠ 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 উঠ, ঘুম থেকে ওঠ। জায়গাটা অনেক সুন্দর। আব্দুর রহমান আর আমি আছি সাথে। আব্দুর রহমান খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে, লাইভ ফিশ অ্যাকুরিয়ামটা উপভোগ করতেছে। অনেকগুলো মাছ, এই মাছগুলো জাত সবকিছু দেওয়া রয়েছে ডিসপ্লেতে।
অনেক। এটা অরিজিনাল না? ওই পাশে কি পানি আছে? সামনে একটা থ্রি ডি কিছু দিয়ে রাখছে আকর্ষণ করে রাখার জন্য। কি কই যাচ্ছে? এদিকে তো লোকজন নেই, বুঝলাম না, এদিকে লোকজন কম যে।
পাশে ওইটা আরেকটা ছোট মাছ, ছোট হইলে একটা মরে গেছে।
বাইম মাছ, ওই পাশে বাঘার মাছ দেওয়া রয়েছে। ও ও সুন্দর ফিশ বল। সুন্দরভাবে তিনতলা দিয়ে বাইরে হওয়ার জন্য আমাদের করছে। খুব সুন্দর, ঘুরে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে। অনেক কষ্ট করে ঢুকছে অবশ্য। কি দাঁড়া রয়েছে। আসো এদিকে আসো। এদিকে কি ছোট ছোট মাছ, অন্য কিছু নাই তো না? এই যেটা একটা অক্টোপাস। ও বাবা, তুমি মোবাইল নেবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।